হচ্ছে আপনাকে যখন ফ্রিকুয়েন্টলি ওরা থামায়, এটা রিডিউস করে ফেলবে, এটা স্টপ রিডিউস হয়ে যাবে।
যুক্তরাজ্যে প্রাকটিক্যাল ড্রাইভিং টেস্টের নিয়মে বড় পরিবর্তন আসছে, যেটি কার্যকর হবে 24শে নভেম্বর 2025 সাল থেকে। নতুন নিয়ম অনুযায়ী লার্নারদেরকে পরীক্ষার দিন রাস্তায় বেশি পরিমাণ গাড়ি চালাতে হবে। তবে সময়ের কোনো পরিবর্তন হবে না। বর্তমানে যে 40 থেকে 45 মিনিট ড্রাইভ করতে হয়, সেই সময়টি একই থাকবে, তবে স্টপেজের পরিমাণ কমিয়ে দেওয়া হবে। এছাড়াও দ্রুততম রাস্তা যেমন ডুয়েল ক্যারেজওয়েতে বেশি পরিমাণ ড্রাইভিং করতে হবে পরীক্ষার দিন। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো ফুললি কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর শাকিল চৌধুরীর সাথে।
লাস্ট সামারে আমি বলেছিলাম যে 20 টেস্ট সেন্টারে অ্যাক্রস the country trial চলতেছে ড্রাইভিং টেস্টটা একটু চেঞ্জ করার ক্ষেত্রে। তো ইনিশিয়ালি এটা 3 মাসের একটা ট্রায়াল ছিল, তারপরে আরও 2 মাস ওরা এক্সটেন্ড করছে। টোটালি 5 মান্থস ট্রায়াল শেষে আজকে আপনার একটা কনফার্মেশন চলে আসছে। তো কনফার্মেশনটা হচ্ছে 24th of November 2025 থেকে অ্যাক্রস the country এইটা করে ফেলছে বেসিকলি। তো চেঞ্জেসটা হচ্ছে কি, চেঞ্জেসটা হচ্ছে আপনার এখন আপনাকে রুরাল রোডগুলা, যা কান্ট্রি লেন যেগুলো বলি বা ফাস্ট রোড যেগুলো বলি আমরা, বা ডুয়েল ক্যারেজওয়েতে আপনাকে আরও লম্বা সময় ড্রাইভ করতে হবে। বেসিকলি আপনার এন্টায়ার টেস্টটা হবে এখন এই আপনার কমপ্লিটলি স্যাটন্যাভ বেসড, যদি আপনি স্যাটন্যাভে থাকেন, অথবা আপনি যদি ট্রাফিক সাইনে থেকে থাকেন, আপনার কমপ্লিট টেস্টটা হবে এই ট্রাফিক সাইনের উপরে। সো এটা চেঞ্জেসটা 24th থেকে হবে। তো হচ্ছে কি, আপনি basically more time on the road থাকবেন। তো ওরা ট্রায়াল দেখে ওরা বলছে যে না, এটা করা সম্ভব, এবং এটা করলে কি হবে যে লার্নারের যে যখন পাশ করার পরে ইন্ডিপেন্ডেন্টলি যখন ড্রাইভ করবে, তখন এই যে রিয়েল লাইফের যে এক্সপিরিয়েন্স যেটা, সেটা চলে আসবে। তো এটা আমি আগেই বলেছিলাম যে এটা ট্রায়ালের পরে হয়ে যাবে। তো ফাইনালি আজকে ওরা ডেট দিয়ে দিছে, একটু আগেই ইমেল চলে আসলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো 24th of November থেকে আপনাকে রেডি থাকতে হবে, যেখানে সম্ভব, যে টেস্ট সেন্টারগুলোতে পসিবল, যেখানে কান্ট্রি লেন আছে বা ডুয়েল ক্যারেজ আশেপাশে যেগুলায় আছে সেইগুলায় আপনারা মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করবেন, প্রিপারেশন নেবেন, যাতে রুরাল রোডগুলাতে আপনারা বেশি বেশি ড্রাইভ করতে পারেন এবং যেখানে ডুয়েল ক্যারেজওয়ে বা ফাস্টেস্ট রোডগুলা ক্লোজেস্ট আছে, সেইখানে আপনি আরও একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন, যাতে আপনি এখন থেকে তো জানেন যে আপনাকে 24th of November থেকে আরও একটু বেশি সময় আপনাকে ওরা রাস্তায় রাখবে, একটু বেশি সময় আপনাকে ওরা একটু দেখতে চাইবে। আগেই বলেছিলাম যে এই টাইমটা এক্সট্রা না, আপনার এই যেই টাইম আগে ছিল সেইটাই। এই টাইমটা কোথা থেকে আসবে? টাইমটা আসবে হচ্ছে আপনাকে যখন ফ্রিকুয়েন্টলি ওরা থামায়, এটা রিডিউস করে ফেলবে, এটা স্টপ রিডিউস হয়ে যাবে। এবং আগেই বলেছিলাম যে ইমার্জেন্সি স্টপ যেখানে তিন থেকে একজনে করতে হইতো, তো এটার ফ্রিকোয়েন্সিও কমে আসবে। তো এইভাবে ওরা টাইমটা সেভ করে, এই টাইমটা মেইনলি ওরা ইউজ করবে এখন রাস্তায় আপনাকে দেখার জন্য যে আপনি মোর সেফ কিনা।
এক জরিপে দেখা গিয়েছে, 2019 সাল থেকে 2023 সাল, মানে গত এই 5 বছরে রাস্তায় যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছে তার সাথে জড়িত ছিল তরুণ চালকরা, যাদের বয়স 17 থেকে 24। শতকরা 48 ভাগ অ্যাক্সিডেন্টের সাথে জড়িত ছিল এই তরুণ চালকরা। তাই তাদেরকে দ্রুততম রাস্তা এবং রুরাল রাস্তা দিয়ে ঠিকমতো গাড়ি চালাতে পারছে কিনা ইন্ডিপেন্ডেন্টলিভাবে সেটি পরীক্ষা করা হবে এই নিয়মের মাধ্যমে। গত 5 মাস এটি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন টেস্ট সেন্টারে পরীক্ষামূলকভাবে করা হয়েছে। এরপরই এটি কার্যকর হচ্ছে এই 24শে নভেম্বর থেকে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।